আসসালামু আলাইকুম, সৌদি ইলেকট্রিক মিডিয়া আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একটা মিটার সম্পর্কে। যে যা মিটারটা অনেকে চিনেন আবু মিটার হিসাবে, অনেকে চিনেন ক্যালাম মিটারে ক্যালাম অন মিটার হিসাবে, কেউ চিনেন ক্লিপ অন মিটার হিসাবে, যে যেভাবে চিনেন। কিন্তু এই মিটারের কাজ হলো বিদ্যুৎ চেক করা, এমনকি বিদ্যুতের অ্যাম্পিয়ার মাপা, এমনকি আপনারা ওই যে ডিসি ডিসি ভোল্ট মাপা, তো সবগুলোই করতে পারবেন।
ভোল্টেজ।
যেমন এগুলো দিয়ে আমরা এই মিটারগুলো দিয়ে আমরা অনেকগুলো করা, যেমন এই মিটারগুলো ভালো একটু দেখেন যে যেভাবে পরিচিত হয়েছেন, এই মিটারগুলো বেশিরভাগ বিদ্যুতের জন্য কাজ করা হয়, সুবিধা কাজ করতে সুবিধা, এমনকি কেবল চেক করতে হয় সুবিধা, সর্বদিকে আপনি সুযোগ সুবিধা পাবেন। এই মিটার সম্পর্কে ধারণা থাকলে আপনার যে কোনো কাজে অবগতি করতে যে কোনো দ্বিধা দ্বিধা হবে না। তাই আপনি কাজগুলো করতে পারতেছেন, সুবিধা পাবে। এই মিটার সম্বন্ধে ধারণা নেবেন, ধারণা রাখবেন এবং এই মিটারে দিয়ে অনেকগুলো কাজ করার সুবিধা পাইতেছেন।
আচ্ছা, এখন এখন কি দেখাবেন আমাদেরকে?
যে জানেন এখন এখন যেমন বিদ্যুৎ, যেহেতু বিদ্যুৎটা মাপি দেখাতে পারি, যেমন বিদ্যুতের ভোল্ট দেখাতে পারি আপনাদেরকে।
আচ্ছা, বিদ্যুতের ভোল্টেজ বা অ্যাম্পিয়ার দেখাইবেন।
আর
আচ্ছা,
এই দেখেন, দেখেন এখানে হান্ড্রেড টেন কারেন্ট।
রেডি।
হ্যাঁ, আমরা এখন আপনাদেরকে কার বিদ্যুতের ভোল্টেজ দেখাবো। যেমন এখানে হান্ড্রেড টেন ভোল্টেজ আমরা মাপতেছি, হান্ড্রেড ভোল্টেজ দেখেন এক ফেজে হান্ড্রেড টেন ভোল্টেজ দেখাইতেছি, হান্ড্রেড টেন ভোল্টেজ।
আচ্ছা আচ্ছা, এখনো আসে নাই। কত দেখান?
আগে একটা মাপ দিয়েছিলাম, আসলে এটার মধ্যে বিদ্যুৎ নাই, লাইন অফ, শরীর কারণ কোম্পানি মানে বিদ্যুৎ কোম্পানি লাইন অফ, মিটারে লাইন অফ করে রাখছে বিল না দেওয়ার কারণে। আমরা আরেকটাতে আসছি, এখন মাপবো। দেখেন একটু ফলো করেন, হ্যাঁ এক পেজে আমরা দেখাইতেছি হান্ড্রেড টেন, মানে হান্ড্রেড টেন বলতে একশো তিরিশ, একশো তিরিশ টাকা মানে হান্ড্রেড টেন কারেন্ট। আপনারা একটু দেখেন। আবার যদি এই লাইনে আপনি যদি বাতি জ্বালাইতে পারেন, সমস্যা, বাতি জ্বলবে, কোনো সমস্যা হবে না, এলইডি বাতি জ্বলবে, কোনো লাইট জ্বলবে। কিন্তু আপনি একটা মোটর চালাইতে যাবেন, জ্বলবে না, কারণ আপনি মোটর চালাইতে গেলে অটোমেটিক দুশো বিশ কারেন্ট লাগবে আমরা প্রয়োজন। তাহলে আপনি দুশো বিশ কই পাবেন? দুইটা ফেজে, দুইটা ফেজে আমরা টু টোয়েন্টি কারেন্ট নিতেছি। দেখেন দুইটা পেজে আমরা টু টোয়েন্টি কারেন্ট পাচ্ছি, মেয়া মেয়া মানে এবার অ্যাকুরেট কারেন্ট পাইতেছি।
ও আচ্ছা, এখন আবার
তাহলে আমরা এখন এই লাইনে আমরা দুইটা পেজ দিয়ে একটা মোটর চালান সম্ভব, কিন্তু লাইটও জ্বালান সম্ভব। তাহলে আপনি দুইটা দিকে সুযোগ পাইতেছেন। দু দুশো বিশের লাইন আসলে দুশো বিশের লাইনে, দুশো বিশের লাইন দিয়ে আপনি লাইট জ্বালাইতে পারতেছেন, মোটর চালাইতে পারতেছেন সব দিকে। আবার এই থ্রি পেজের মোটর না, থ্রি পেজের মোটরের থ্রি পেজে লাগবো, এরা থ্রি পেজ আছে অলরেডি, থ্রি পেজের লাইনে আছে, কিন্তু এগুলো হান্ড্রেড টেনের লাইন।
আর দশ সেকেন্ড প্লাস দশ সেকেন্ড।
বর্তমানে এক সময় এক সময় সৌদি আরবে আপনি দুশো একশো এক সময় আপনি সৌদি আরব আসবেন দুশো বিশে একশো দশের কারেন্ট মানে বিদ্যুৎ পাইবেন না, তখন আপনি কিন্তু বিদ্যুৎটা কই পাইবেন? একশো দুশো বিশের কারেন্ট হয়ে যাবে। তখন আপনি একটা ধারণা রাখতে পারেন দুশো একশো দশের কারেন্ট সে একসময় ছিল, যদি পান তাহলে তো আপনার নসিব ভালো, পাইয়া গেছেন। আর যদি না পান তাহলে হয়তো একটা জিনিস ধারণা থ্রি পেজে হান্ড্রেড টেন হান্ড্রেড টেন দুশো বিশ এক দুইটা দুইটা পেজে দুশো বিশ পাইতেছেন, একটা পেজে হান্ড্রেড টেন পাইতেছেন। তাহলে আপনার জিনিসটা জানা হইল দুশো বিশ আর হান্ড্রেড টেন কি, হান্ড্রেড টেন একশো দশের কারেন্টটা কি এখন জানলেন, হয়তো জিনিসটা বুঝলেন কীভাবে এখন আছে। একসময় হান্ড্রেড টেন থাকবে না, এখন কিন্তু অ্যাভেলেবেল বাদ দিতে বাদ দেওয়া হচ্ছে, হান্ড্রেড টেন নাই এই দেশে আছে।
বাংলাদেশে তো হান্ড্রেড টেন নাই, এই দেশে আছে,
বাংলাদেশে যেমন টু টোয়েন্টি লাইন, এখানেও টু টোয়েন্টি লাইন এখন অ্যাভেলেবেল হতে হইতেছে, কিন্তু থ্রি ফেজের লাইন।
হইতেছে। আচ্ছা
সব বাইরে যাবেন, যে এই রাষ্ট্রে যাবেন থ্রি ফেজের লাইন।
আচ্ছা,
তো এই থ্রি ফেজের লাইন সম্পর্কে ধারণা নিতে হইব, জানতে হইব। যেমন হান্ড্রেড একশো দশ সম্পর্কে হয়তো একটু ধারণা নিয়ে আসলে হয়তো কোনো এক জায়গা হঠাৎ করে দুশো বিশের কারণ আলাতুল থাকলো, এক জায়গা হঠাৎ করে পড়লেন কাজে, তখন কীভাবে কাজ করবেন একশো দশের কারেন্ট, তখন জানতে পারবেন, করতে পারবেন।
পাশাপাশি একশো দশ সম্পর্কেও একটা জানার সুযোগ হলো, যেখানে একশো দশের কারেন্ট আছে। আচ্ছা,
ওকে, ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে subscribe subscribe like comment share দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন।
subscribe, ওকে,
এটা কারেন্ট।
আচ্ছা।
আমি।